হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি হাতে মাখা চিকেন কারি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে হাতে মাখা চিকেন কারি নিয়ে তোমাদের কে কে এরকমভাবে বানাও প্লিজ কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে আর সাথে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো চিকেনটা বাজার থেকে কিনে আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেব একটু বেশি করেই নুন, যাতে তরকারির মধ্যে দিতে না লাগে। লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে পুরো ভেতরে ভালোভাবে চিকেনের ভেতরে ঢুকে যায় লবণটা। এরপরে দিয়ে দেবো আমরা পরিমাণ মতো টক দই। এরপরে দেব পেঁয়াজ কুচি। এরপর দিচ্ছি 1 চামচ মতো আদা বাটা। ও তোমাদের যতটা চিকেন থাকবে সেরকম পরিমাণ অনুযায়ী তোমরা পেঁয়াজ কুচি দিতে পারো। দিয়ে দিচ্ছি সানরাইজের হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কিন্তু কালার হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভালো করে হাতে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আধা ঘন্টা কি 1 ঘন্টা মতন আমরা ফ্রিজে রেখে দেবো, তাহলে মাংসটা গোটা গোটা থাকবে, কিন্তু ভাঙবে না। ভালো করে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। নুনটা আমি আগে থেকে বেশি করে দিয়ে দিয়েছি, কারণ তরকারিতে না দিলেও চলবে। দেখো ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমরা ঢাকা লাগিয়ে ফ্রিজে তুলে দেব। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আলুটা কেটে আমরা ধুয়ে নিয়েছি। এবারে তেল গরম করে এক একে করে আলুটা ভেজে নেব। তোমরা যদি এতে আলু দিতে চাও দিতে পারো, নাহলে নাও দিতে পারো, এমনিও করতে পারো। একটু লবণ দিয়ে আলুটাকে ভালো করে আমরা ভেজে নেব। হালকা আলুটা ভেজে আসলে আমরা তুলে নেবো একে করে। দেখো আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমরা ঢাকা লাগিয়ে দিচ্ছি। আমরা কিন্তু সাবস্ক্রাইব করতে আমাকে ভুলো না। এরকমভাবে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটার পাশে থেকো বন্ধুরা। দেখো আলুটা প্রায় হালকা হালকা ভেজে আসছে, এসে এবারে আমরা একে একে আলুটাকে তুলে নেব। ভাজা আলুটাকে তুলে নিচ্ছি। এরপরে কড়াইতে আবার কড়াইটা গরম করে আবারও একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমরা একে একে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দেবো দারচিনি অর্থাৎ মিষ্টি কাঠ, তার সাথে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ কে থেতো করে একটু দিয়ে দিয়েছি ফোড়ন, আর দিচ্ছি সাথে তেজপাতা।
এই ফোড়নটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু কম দেবো, কারণ মাংসের সাথে আমরা পেঁয়াজটাকে কিছুটা মাখিয়ে রেখেছিলাম, একটু পাতলা পাতলা ঝোল মতন হবে, তবে গরম গরম খেতে দুর্দান্ত লাগে। দেখো দিয়ে দিচ্ছি সাথে রসুন বাটা। পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, না হলে রসুনের গন্ধ ছাড়বে। হালকা একটু দেখো লাল হয়ে আসা পর্যন্ত আমরা ওয়েট করব। দেখো হালকা ব্রাউন কালার শেপে চলে আসছে। এরপরে আমরা দিয়ে দিচ্ছি একে একে। দেখো কি সুন্দর ব্রাউন কালার মানে ভেজে ভেজে এসছে। এরপরে আমরা দিয়ে দেব 1 চামচ মতন কি হাফ 1.5 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আগেও লঙ্কার গুঁড়োটা মিশিয়ে যান তোমরা যে দেখো এইটাতে আমরা ঝাল বেশি খাই, আর এর মধ্যে এই লঙ্কাতে কিন্তু ঝাল হয় না, কালার হওয়ার জন্য দিয়েছি। তোমরা যেরকম যতটুকু ঝাল খাও সেই পরিমাণ মতন দেবে। দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানে জাস্ট লঙ্কার গুঁড়োটা বেশি করে দিচ্ছি কালার হওয়ার জন্য। তোমরা যেরকম পরিমাণ ঝাল খাও সেই পরিমাণ দেবে। আগে থেকে ম্যাগি মশলা মাখিয়ে রাখা চিকেনটাকে এবার দিয়ে দেবো। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন লঙ্কা বাটা। এবার দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। যেহেতু আগে আদা বাটা আর হলুদ গুঁড়ো দিয়ে মাংসটাকে মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য আর আদা বাটা আর হলুদ গুঁড়ো দিলাম না। তোমরা চাইলে মশলার সাথেও কষিয়ে নিতে পারো, নো প্রবলেম। ভালো করে কষিয়ে নিয়ে একটু দেখো কড়াইতে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। দেখো জল ছেড়েছে। এবার ওরই এক্সট্রা আমরা এখন জলটা অ্যাড করব না, ওরই জলে মাংস থেকে যে জলটা বেরিয়েছে ওরই জলে ওই মাংসটাই সেদ্ধ হবে। দেখো আবারও যাতে ভালো করে বারবার নাড়াচাড়া করতে হবে যাতে নিচে ধরে না যায়। ধরে গেলে মাংসটা কিন্তু একটু কড়াই লেগে গেলে টেস্টটা খারাপ হয়ে যাবে। দেখো এক্সট্রা আমরা কোনো জল অ্যাড করছি না এখন এই মুহূর্তে, কারণ ওর মাংস থেকে জলটা বেশি, ওই জলে আমরা ওটাকে সেদ্ধ করিয়ে নিচ্ছি ভালো করে বা কষিয়ে নিচ্ছি, কারণ এক্সট্রা জল দিলে টেস্টটা খারাপ হয়ে যাবে। দেখো জলটা প্রায় শুকিয়ে এসছে বা মাংসটা কষে এসছে। হালকা এর মধ্যে ভেজে তুলে রাখা আলুটাকে আমরা এর মধ্যে অ্যাড করে দিয়ে ভালো করে আলুর সাথে মাংসটাকে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি।
সাইডে যাতে মশলাগুলো লেগে না থাকে ভালোভাবে নাড়াচাড়া করে তুলে নিতে হবে, নাহলে মাংসটা কড়ার সাইডে লেগে থাকলে পুড়ে পুড়ে যাওয়ার চান্স থাকে। এবার আমরা সাইডে গরম জল করে দেখো মাংসটা প্রায় কষে এসছে, হালকা কালারও কি সুন্দর, যতক্ষণ না সুন্দর একটা কালার বেরোচ্ছে ততক্ষণ আমরা ভালো করে মাংসটাকে কষাতে থাকবো। দেখো কি সুন্দর একটা কালার বেরোচ্ছে আস্তে আস্তে। আবার হালকা ঢাকা দিয়ে দেবো আমরা। দেখো পুরো জলটা প্রায় শুকিয়ে গেছে, মাংসটাও প্রায় কষে এসেছে, কি সুন্দর লাল লাল মতো কালার ছেড়েছে। আমরা সাইডে ইলেকট্রিক জগে জল হালকা গরম করে নেব। গরম জল কিন্তু রান্নার টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেয়, ঠান্ডা জলে কিন্তু অত টেস্ট হয় না, এটা গোপন টিপস। দেখো মাংসটা প্রায় কষে এসছে, কি সুন্দর কালার বেরিয়েছে। দেখো ফ্রিজে রাখার মশলা মাখিয়ে ফ্রিজে রেখেছিলাম বলে কিন্তু দেখো একটা মাংস কেটে কেটে যায়নি। দেখো এবার আমরা দিয়ে দিচ্ছি গরম জল, তোমরা চাইলে নাও দিতে পারো। একটু গরম জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমরা ফোটার জন্য রেখে দিচ্ছি। মাংসটা প্রায় ফুটে উঠেছে। এরপরে আমরা প্রায় হয়ে এসেছে, ওপর থেকে একটু এলাচ গুঁড়ো বা গরম মশলাগুলো গুঁড়ো ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে এ আমরা নামিয়ে নিলাম। নামিয়ে নিলেই তৈরি হাতে মাখা চিকেন কারি। আর কলা পাতায় গরম গরম চিকেনের ঝোল দিয়ে ভাত, আমার তো খুবই দারুণ লাগে। তোমাদের কেমন লাগে সেটা কমেন্টে জানিও। দেখো গরম গরম চিকেন কারি, লেবু আর শাক ভাজা। প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।